আঠেরোশো চৌষট্টি সাল তৎকালীন বাংলায় বিশেষ করে কলকাতার বিভিন্ন ধরনের মহামারীর দ্বারা জর্জরিত হয়েছিল সেই সময়ের মানুষজন। ব্রিটিশরা বুঝতে পেরেছিল তাদের জনসাধারণের জন্য একটি হাসপাতাল তৈরি করা প্রয়োজন। সেই অনুযায়ী শিয়ালদহ অঞ্চলে একটি মেডিকেল স্কুল স্থাপন করে ব্রিটিশ সরকার। সেই বিল্ডিংয়েই আজ এনআরএস হাসপাতালের ওটি কমপ্লেক্স তৈরি হয়েছে। শুরুতে এই মেডিকেল স্কুলের নাম ছিল শিয়ালদা মেডিকেল স্কুল। তার পরের বছর গভর্নর লেফটেন্যান্ট ক্যাম্বেলের নাম অনুসারে তার নামকরণ করা হয় ক্যাম্বেল মেডিকেল স্কুল। উনিশশো আটচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পরের বছর মেডিকেল স্কুলটিকে ডক্টর নীলরতন সরকার মেডিকেল কলেজ নামকরণ করা হয়। নীলরতন সরকার ভারতবর্ষের চিকিৎসা ক্ষেত্রে একজন যুগান্তকারী ব্যক্তিত্ব। পাশাপাশি স্বাধীনতা আন্দোলনেও নীলরতন সরকারের বিশাল বড় অবদান রয়েছে। প্রকৃতপক্ষে ডক্টর নীলরতন সরকার ব্রিটিশ শাসনামলে অক্সফোর্ড এবং এডিনবার্গ উভয় বিশ্ববিদ্যালয় থেকেই ডিগ্রি অর্জন করেছিলেন। এনআরএসের প্রাচীন স্থাপত্যটি এখন লেডি এলিয়ট হোস্টেল, একটি শৈল্পিকভাবে তৈরি করা একটি ভবন। আঠারোশো পঁচানব্বই সালে মুর্শিদাবাদের বেগম পারদুয়া মহল তার দান থেকেই নির্মিত হয়েছিল এই ভবনটি। পরবর্তীতে বয়েজ হোস্টেলের সাথে অ্যানাটমি বিভাগ সহ বিভিন্ন বিভাগ যুক্ত করা হয়। যদিও নীলরতন সরকার হাসপাতালে নতুন ব্লকের মধ্যে বহুতল ভবনগুলিতে স্থান দেওয়ার জন্য পুরনো স্থাপত্যের বেশিরভাগ অংশ টেনে নেওয়া হয়েছে, তবুও পুরনো লাইব্রেরিটিকে অক্ষত রাখা হয়েছে। এই লাইব্রেরিটি কলকাতার অন্যান্য মেডিকেল কলেজের জন্য একটি কেন্দ্রীয় গ্রন্থাগার হিসেবে কাজ করে। আজও এর অমূল্য বইয়ের সম্ভার সমৃদ্ধ করছে চিকিৎসাবিদ্যার সঙ্গে যুক্ত পড়ুয়াদের। কিন্তু এনআরএসকে সর্বদা মনে রাখা হবে সেই এনআরএসে কাজ করা বিখ্যাত বাঙালি ডাক্তার ডক্টর উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর জন্য, যিনি এই হাসপাতালেই গবেষণা করেছিলেন এবং কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেছিলেন। কালাজ্বর এমন একটি রোগ যা এখনও গ্রাম বাংলা বিস্তৃত অংশে, বিহার এবং ঝাড়খণ্ডের অনেক এলাকাতেই আঘাত হানে। উনিশশো একুশ সালে তিনি ইউরিয়া স্টিবামিন আবিষ্কার করেন, যা সফলভাবে কালাজ্বরের জীবাণুকে মেরে ফেলতে সক্ষম হয়েছিল। গ্রাম বাংলা জুড়ে হাজার হাজার জীবন বাঁচিয়েছিলেন ডক্টর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। এটি উনিশশো আঠাশ সালে স্কটিশ বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং দ্বারা পেনিসিলিন আবিষ্কারের অনেক আগেই। আমরা সবাই আশা করি নীলরতন সরকার মেডিকেল কলেজ এবং হাসপাতাল তার গৌরবময় অতীত ঐতিহ্যকে ধরে রাখবে ইতিহাস জুড়ে। শিয়ালদহে তৈরি এই শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতালটিতে প্রচুর যুগান্তকারী চিকিৎসা ঘটেছে।
উনিশশো একুশ সালে ডক্টর কেদারনাথ দাস উনিশশো একুশ সালে ডক্টর কেদারনাথ দাস বেঙ্গল ফোরসেপের উদ্বোধন করেছিলেন, যা এশিয়ার চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে এক যুগান্তকারী ঘটনা। উনিশশো বাইশ সালে ডক্টর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বর নিরাময়ের জন্য ইউরিয়াস স্টিবামাইন আবিষ্কার করেন, যা অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে যুগান্তকারী কাজ হিসেবে বিবেচিত হয়। কলেরা টক্সিনকে নীলরতন সরকার মেডিকেল কলেজ এবং হাসপাতালে ডক্টর শম্ভুনাথ দে আবিষ্কার করেছিলেন। এটি ছিল চিকিৎসার ক্ষেত্রে বিজ্ঞানের প্রয়োগের এক বিরাট সাফল্য। ইনভিট্রো ফার্টিলাইজার নিয়ে কাজ করা ভারতবর্ষের প্রথম নলজাত শিশুর সৃষ্টিকর্তা ডক্টর সুভাষ মুখোপাধ্যায় চিকিৎসা সূত্রে কর্মরত ছিলেন নীলরতন সরকার মেডিকেল কলেজে। এখানে বসে চিকিৎসার উন্নতির জন্য রাত দিন এক করে গবেষণা করেছিলেন ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। ডক্টর প্রদীপ মুখোপাধ্যায় চারটি সংযুক্ত জোড়া যমজকে আলাদা করেছিলেন, যার মধ্যে প্রথম শল্য চিকিৎসাটি হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। প্রাকৃতিকভাবে ভাল্ব প্রতিস্থাপন এবং করোনারি বাইপাস নিয়ে ডক্টর শৈবাল গুপ্তের কাজও এখানে অসাধারণ। ডক্টর ডিপি বক্সি কর্তৃক কনুই প্রতিস্থাপনের কাজ হয়েছিল নীলরতন সরকার মেডিকেল কলেজে। নীলরতন সরকার মেডিকেল কলেজের পাঠাগারটি একাডেমিক ভবনের তিনতলার গোটা জায়গা জুড়ে বিস্তৃত। এটি প্রায় অনেকটা জায়গা জুড়েই রয়েছে এই হাসপাতালে। এমসিআই এর নির্দেশনা অনুযায়ী প্রতি বছর আড়াইশো জন আন্ডার গ্র্যাজুয়েট ভর্তির অনুসারে পাঠাগারে বসার ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। শিক্ষার্থীদের পড়ার স্থানটি আভ্যন্তরীণ এবং বহিরঙ্গে পাঠকক্ষে পৃথক করা হয়েছে। উভয় কক্ষেই আড়াইশো জনের বসার ক্ষমতা রয়েছে। পঞ্চাশ জনের বসার ক্ষমতা থাকা অধ্যাপকগণ, পিজি এবং পিজিটি শিক্ষার্থীদের পড়ার স্থানগুলিকে পাঠাগারের দক্ষিণ দিকে স্থানান্তর করা হয়েছে। গ্রন্থাগারের বেশিরভাগ জায়গায় শীততাপ নিয়ন্ত্রিত। নতুন কম্পিউটার, অন্যান্য সরঞ্জাম দিয়ে পাঠাগারের ডিজিটাল লাইব্রেরিটি সম্পূর্ণভাবে নির্মাণ করা হয়েছে। এনআরএস মেডিকেল কলেজ গ্রন্থাগারটি ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরির কলকাতার প্রাতিষ্ঠানিক সদস্যদের একটি, ভারতের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক তাহাদের এনএম ইসিটির আওতায় এবং আইআইটি খড়গপুরের জাতীয় ডিজিটাল লাইব্রেরির অধীনে দেখাশোনার কাজ চলছে। নীলরতন সরকার মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রতিষ্ঠার ইতিহাস এবং নানান কাহিনী শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।